বছর ঘুরতেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের রূপরেখা ইতিমধ্যে কর্মীদের বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে নেই বিজেপিও। ভবানীপুর থেকে তারা রাজ্যের শাসক দলকে ধাক্কা দিতে চাইছে, কারণ এই কেন্দ্রে বিধায়ক খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবিরে গুঞ্জন, এই কেন্দ্রে প্রার্থী হতে পারেন শুভেন্দু অধিকারী। এই জল্পনা উস্কে দিয়েছে বিরোধী দলনেতার সঙ্গে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের শীর্ষ বিজেপি নেতাদের বৈঠক। খোলা হয়েছে নির্বাচনী অফিসও। দু হাজার একুশে নন্দীগ্রামে মমতা শুভেন্দুর মহাসংগ্রামের সাক্ষী থেকেছেন রাজ্যের মানুষ। ছাব্বিশে ভবানীপুর কেন্দ্রে কি হতে চলেছে ব্যাটল গ্রাউন্ড, মমতাকে হারাতে হেভি ওয়েটকে যে প্রার্থী করা হবে তার ইঙ্গিত দিয়েছেন বিজেপি নেতা প্রীতম দত্ত।
কোনো দণ্ড প্রতাপ নেতা, কোনো একজন কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি, সে লড়বেন, এটুকু আপনি নিশ্চিন্ত থাকুন। আর যেই যেই লড়বেন সেই মমতা ব্যানার্জিকে পরাজিত করবেন। এবং কে লড়বেন না লড়বেন সেটা একদম পার্লামেন্টারি বোর্ড সে ঠিক করে, তার কি ঠিক করবে না ঠিক করবে সেটা বলার অধিকার আমার নেই।
ইতিমধ্যে শুভেন্দুর বৈঠকের পোস্টার ছেঁড়াকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। এই নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর কাজিয়া। শেষ পর্যন্ত নন্দীগ্রামের বিধায়ক যদি ভবানীপুর কেন্দ্রে প্রার্থী হন, তাকে পাত্তা দিতে নারাজ শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ।
এসব সস্তা নাটক করে কিছু হবে না। ভবানীপুর কেন্দ্রের দিকে তাকালে চোখটি ঝলসে যাবে। ভবানীপুর কেন্দ্র থেকে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, জিতবেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মুখ্যমন্ত্রী হবেন।
পাল্টা দিতে ছাড়েনি বিজেপিও। হারের ভয়ে শাসক দল পোস্টার ছেঁড়ার খেলায় মেতেছে বলে অভিযোগ করেছেন বিধায়ক শঙ্কর ঘোষ।
দেখুন, এই ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের আত্মপরিচয়। পশ্চিমবঙ্গটাকে ভেঙে এবার মানুষের ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলো তো ছোট বিষয়। তবে আমরা শুধু এইটুকু বলবো, তৃণমূল কংগ্রেসকে ভাঙাভাঙিটা বন্ধ না করলে পরবর্তীকালে পুরো দলটাই ছবি হয়ে লটকে থাকবে দেওয়ালে, দলের অস্তিত্ব রাজনৈতিকভাবে আর পশ্চিমবঙ্গে থাকবে না।
রাজনৈতিক তরজার মধ্যেও অন্য কথা বলেছেন ভবানীপুরের ভোটারদের একাংশ। পরিবর্তনের সম্ভাবনার কথা উড়িয়ে দিয়েছেন।
আমার তো মনে হয় এখানে আমি যেহেতু তিয়াত্তর নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ভোটার, তো আমাদের এই ওয়ার্ডে যা কাজ হয়, কাউন্সিলর যা কাজ করেন, তো এখানে অন্য কিছু রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। রাস্তাঘাট, জল, লাইট, এরকম কোনো সমস্যা নেই, তো এখানে অন্য কিছু হওয়ার চান্স খুব কম। আর এখানে ভোট অন্যদিকে যাবে বলে মনে হয় না।
কেন বিজেপি ভবানীপুরের জয়ের স্বপ্ন দেখছে? দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মালা রায় পেয়েছিলেন বাষট্টি হাজার চারশো একষট্টিটি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী চুয়ান্ন হাজার একশো চৌষট্টিটি ভোট। লোকসভা ভোটের পরিপ্রেক্ষিতে ভবানীপুরে তৃণমূল এগিয়ে মাত্র আট হাজার দুশো সাতানব্বই ভোটে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে পুরসভার আটটি ওয়ার্ড। লোকসভার ভোটের নিরিখে আটটি ওয়ার্ডের মধ্যে তৃণমূল এগিয়ে তিনটি ওয়ার্ডে, পাঁচটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। এই তথ্যেই কি বিধানসভা নির্বাচনে মমতাকে হারানোর পরিকল্পনা নিয়েছে শুভেন্দু? তবে এই কেন্দ্রে মুসলিম ভোটার তেতাল্লিশ হাজারের বেশি। এই পরিমাণ সংখ্যালঘু ভোট ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন কেউ কেউ। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম।